ধর্মনগর ব্লাড ডনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে ফ্লোরেন্স নাইটিঙ্গেল দিবস উপলক্ষে ধর্মনগরে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে রবিবার সকাল 11টায় আয়োজিত এই রক্তদান শিবিরে সংস্থার সদস্যরা মিলে রক্তদান করেন। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, জেলা হাসপাতালের deputy medical super doctor Sandipak রায়, বিশিষ্ট চিকিৎসক শাওলিমা ঘোষ, সংস্থার সভাপতি চম্পু সোম। এই রক্তদান শিবির প্রসঙ্গে উপস্থিত অতিথিরা বলেন, বিশ্বের আধুনিক নার্সিংয়ের জনক হলেন ফ্লোরেন্স নাইটিঙ্গেল। 12ই মে রবিবার ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিনে এই মহান ব্যক্তিত্বকে স্মরণ ও শ্রদ্ধা জানাতেই তারা এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন। এই রক্তদান শিবিরে নারী পুরুষ উভয়ে রক্তদানে এগিয়ে এসেছেন। রক্তদাতাদের অভিনন্দন জানিয়েছেন জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী।
রক্তদান মহৎদান, এটা আমরা সবাই বলি, কিন্তু আমার মনে হয় এটা মহৎ থেকেও যদি আরও কিছু ভালো থাকে এই ধরনের দান। কারণ আমরা যে যে দানগুলি করি, যেমন এখন চলছে জলদান, বস্ত্রদান, খাদ্যদান করা হচ্ছে, আমরা কোভিডের সময় করেছি, ভূমিদান করা হয়, অনেক ধরনের দান আমরা দেখেছি। প্রত্যেকটা দানের পিছনেই কিছু না কিছু পয়সার খরচ থাকে, এটা আমাদের নিজেদের উপার্জিত পয়সা থেকে যায়। কিন্তু রক্তদানটা হলো এমন, ভগবান এমন সৃষ্টি করে দিয়েছেন, এই দানে কারোর কোনো খরচ হয় না। ম্যাডাম যেটা বলে গেলেন প্রারম্ভিক ভাষণে, বরং এই দানটা করলে অনেক উপকার আছে।
Bureau report, Sbharat Live 24 hours.